প্রিয় দর্শক, সকলকে স্বাগতম আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখেই আপনারা বুঝে গেছেন আজকের এই ভিডিওটিতে আমি কী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে আপনাদের ত্রিপুরার পঞ্চায়েত ইলেকশন কিন্তু বর্তমানে শেষ হয়ে গেছে। একটা আপনাদের সবার একটা মনে একটা প্রশ্ন ছিল যে আপনাদের ত্রিপুরাতে যে যে চাকরিগুলো পেন্ডিং ছিল বা যে যে চাকরির পরীক্ষা পেন্ডিং ছিল এগুলো কবে হতে পারে, সবার মনে একটা ধারণা ছিল বা আমরা বলেছি যে ইলেকশনের পরে হবে, পঞ্চায়েত ইলেকশনের পরে হবে। তো এখন প্রশ্ন সবচেয়ে প্রথমে আপনাদের মনে আসতে পারে যে এখন কোন কোন চাকরির পরীক্ষা হবে, কোন মাসে হবে বা হতে পারে, ঠিক আছে, আরও নতুন কোনো চাকরি হতে পারে কি না ইত্যাদি নিয়ে আলোচনা করব। ভিডিওটা বেশি লম্বা করব না, আপনারা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের উপকারে আসবে, ঠিক আছে। তো দেখুন, প্রথমেই আমরা আলোচনা করি নিই ত্রিপুরা তো ইলেকশন বর্তমানে শেষ। এখন কিন্তু আপনাদেরকে কয়েকদিন মনে করুন আপনাদেরকে আরও পনেরো দিন বিশ দিনের মতো অপেক্ষা করতে হবে, কারণ যে ইলেকশন শেষ হয়েছে এগুলো পঞ্চায়েত গঠন হতে হতে বিভিন্ন কাজ সরকারি থাকে, ব্লকের বিভিন্ন আন্ডারে কাজ থাকে, সেই জন্য কিছু আর এক আপনাদের পনেরো বিশ দিন ওয়েট করতে হবে, ঠিক আছে। তো এই আগস্ট মাসের লাস্টের দিকে আপনাদের কিন্তু বর্তমানে সবগুলো চাকরির প্রসেসিং শুরু হয়ে যাবে। বিশেষ করে আপনাদের, বিশেষ করে আমি বলছি ত্রিপুরাতে আপনাদের Tripura police ভাইবা, যেটা Tripura police ভাইবা কিন্তু শুরু হবে, এটা আপনারা মিলিয়ে নেবেন। যদি এই মাসে না হয় সামনের মাসে আপনাদের Tripura পুলিশের ভাইবা যে এক্সামটা সেটা কিন্তু হবেই হবে, আপনারা ডাক পাবেন। এটা আপনারা আপনারা একদম একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট আপনারা শিওর নিতে ধরে নিতে পারেন, নাইনটি পার্সেন্ট এটা আমি আপনাদেরকে শিওর দিলাম, ঠিক আছে। Tripura পুলিশের ভাইবা প্রথমেই। তারপরে অনেক রকম মনে প্রশ্ন রয়েছে আপনাদের যে স্পেশাল এক্সিকিউটিভ, দেখুন স্পেশাল এক্সিকিউটিভ হওয়ার কথা, তবে এটা আমি বেশি আপনাদেরকে গ্যারান্টি দেবো না, তবে এটা আরও একটু দেরি হতে পারে, আমরা আমি যতটুকু জানি এটা আমি গ্যারান্টি দিতে পারবো না, তবে এটা একটু আরও লেট হবে। স্পেশাল এক্সিকিউটিভ যেটা হতে পারে সেটা বলবো হবে, যেটা হবে না সেটা বলবো লেট হবে, ঠিক আছে। আর Tripura পুলিশের ভাইবার আমাদের কাছে সম্পূর্ণ সম্পূর্ণ কমপ্লিট গাইডবুক রয়েছে, আপনারা এখন থেকে নিয়ে প্রস্তুতি নেবেন। স্ক্রিনে ডিটেল থাকবে সবগুলো চাকরির, যতগুলো চাকরির আমাদের কাছে গাইডবুক থাকে সবগুলো ডিটেল স্ক্রিনের নিচে লেখা থাকে, নিতে চাইলে স্ক্রিনে আপনারা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ত্রিপুরার মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আজ পর্যন্ত কোনো এক্সামে আমাদের সিক্সটির নিচে কোনো এক্সামই কমন কিন্তু যে না, মানে এর নিচে কমন কোনো দিন আসেনি, সিক্সটির প্লাস হয়েছে, উপর হয়েছে, নিচে আসেনি। এটা আমার কথা না, এটা আপনাদের কথা। তো বললাম কি Tripura police স্পেশাল এক্সিকিউটিভ। এখন হচ্ছে Tripura jail police. দেখুন জেল পুলিশও কিন্তু আমরা যতটুকু আমাদের কাছে খবর, এটা একটু লেট হবে, তবে এটা ভাববেন না যে এটা ক্যান্সেল হবে, ক্যান্সেল হবে না, এটা হবে, এটা হবে, তবে একটু লেট হবে। আপনার প্রিপারেশন নিয়ে রাখুন, প্রিপারেশন নিয়ে রাখুন, একটু লেট হবে, ঠিক আছে। কোন মাসে হচ্ছে সেটা বলছি না, তবে একটু লেট হবে জেল পুলিশ। আর ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের দেখুন আপনারা যারা আছেন, আপনি জানি অনেক দিন থেকে আপনারা এটার জন্য অপেক্ষা করছেন। ফায়ার সার্ভিসের এখন কিছু বলতে পারবো না, এটা হয়তো আপনারা আপনাদের এটা অনেক দিন দেরি হবে, অনেক দিন হতে হতে বলতে ছয় মাসও যেতে পারে, বছরও যেতে পারে, এটার মানে কোনো খবর আমাদের কাছে নেই, তার জন্য দুঃখিত। ফায়ার সার্ভিস বর্তমানে কোনো মানে খবর আমাদের মধ্যে নেই, ঠিক আছে না। আচ্ছা, তারপরে আপনাদের আর কি আছে, জেআরবিটি, জেআরবিটি, জেআরবিটি এগুলো কিন্তু বর্তমানে কোনো আপডেট নেই, এগুলো দেরি হবে। যেগুলো হবে আমি এগুলোই আপনাদেরকে বলবো, যেগুলো হবে না সেগুলো বলবো না।
এখন হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের পিয়ন। হ্যাঁ, ত্রিপুরা হাইকোর্টের পিয়নও তোমাদের এই মাসে লাস্টে না হয় সামনের মাসে হয়ে যাওয়ার সম্পূর্ণ চান্স রয়েছে, ঠিক আছে। ত্রিপুরা হাইকোর্ট ত্রিপুরা হাইকোর্টের কোন মাসে চাকরি পরীক্ষা হতে পারে, কোন মাসে, সেটা আপনাদের সামনের মাসে আগস্টের লাস্টের থেকে শুরু হয়ে সামনের মাসে আপনাদের এটা কিন্তু হয়ে যেতে পারে। এটা প্রসেসিং মানে আমরা যতটুকু জানি চলছে ত্রিপুরা হাইকোর্টের পিয়নের এক্সামটা, ঠিক আছে না। ত্রিপুরা হাইকোর্টের পিয়ন আপনারা নিয়ে সম্পূর্ণ প্রিপারেশন করবেন, সময় হাতে খুবই কম। আর এসএসসি এমটিএস যেটা, এসএসসি এমটিএসের তো পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, আপনারা শুধু প্রিপারেশন করুন, আমাদের কাছে সম্পূর্ণ গাইডবুক রয়েছে, অবশ্যই প্রিপারেশন করুন, ভালোভাবে প্রিপারেশন করুন, এটা কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি আপনাদের জন্য। আর আরপিএফ যেটা, আরপিএফ আরপিএফের আরপিএফের যেটা, এটাও কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনে তাদের এক্সাম কোন মাসে হচ্ছে সেটা দিয়ে ডেট দেওয়া থাকে, আমি ঠিক এখন বলতে পারছি না, এটা দেখে বলতে হবে। তো এগুলো কিন্তু এগুলো কিন্তু টাইম টু টাইম এক্সাম হয়, ঠিক আছে। আমি বিশেষ করে এই ভিডিওতে আজকে ত্রিপুরার যে চাকরিগুলো পেন্ডিং সেগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করছি। তো আমি Tripura police ভাইবা বলে দিলাম, হাইকোর্ট বলে দিলাম, হ্যাঁ আপনাদের ফায়ার সার্ভিসের কথা আলোচনা করলাম, জেল পুলিশ আলোচনা করলাম, স্পেশাল এক্সিকিউটিভ আলোচনা করলাম। তো এগুলো বর্তমানে আপনাদের একটু দেরি হবে। আর টিপিএসসি সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টেরও আপনাদের কিন্তু নভেম্বরে এক্সাম, সরি এটা অ্যাকচুয়ালি কবে এটা আমি ঠিক মনে নেই, এটা আমি দেখে আপনাদেরকে আরেকটা ভিডিও বলবো, তবে ডেট দিয়ে দিয়েছি, আপনারা জানেন, এটা আমি ভিডিওতে বলে দিয়েছি কিন্তু। হ্যাঁ, টিপিএসসি I think নভেম্বরেই ডেট দেওয়া হয়েছে টিপিএসসি সিনিয়র কম্পিউটারের। তো এটার আপনারা প্রিপারেশন নেন, এটার তো আপনারা ডেট জানেনই, আমাদের কাছে সম্পূর্ণ গাইডবুক আছে, আপনারা অনেকে নিয়ে নিয়েছেন, বাড়িতে বসে শুধু প্রিপারেশন করবেন, আর কোনো কোনো কোথাও ভাগদৌড় করার দরকার নেই, ঠিক আছে। আপনারা প্রিপারেশন করুন। তো এই হচ্ছে। আর দুই একটা যদি আমাদের কাছ থেকে মিস হয়ে থাকে আপডেট করা, আলোচনা করার, তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে সেই বিষয় নিয়েও আমি কমেন্ট করার চেষ্টা করব, আপনাদেরকে আমার মতামত দেওয়ার চেষ্টা করব। তো যেগুলো বললাম হয়ে যাবে, এগুলো আপনারা ভালো করে প্রিপারেশন শুরু করে দিন। আপনারা কিন্তু এগুলো ভালোভাবে যেন আপনারা এটা সাকসেস হতে পারেন, এভাবে প্রিপারেশন শুরু করে দেন, সময় কিন্তু হাতে বেশি নেই, ঠিক আছে। এই হচ্ছে কথা। তো অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন আছেন, যারা আমার আজকে আমার এই ভিডিওটি নতুন প্রথম দেখছেন, ভিডিওটি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম ভিডিও প্রতিদিন আপনারা পাবেন এবং বিভিন্ন হেল্প ট্রিক্স পাবেন, আপনারা হেল্প পাবেন এই চ্যানেল থেকে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।